আমি অপুর সাপোর্টার। কারণ Apu Biswas এর প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, প্রথম যৌবন, প্রথম জীবন শাকিব খান। আর শাকিব খান নিজেও জানে সেটা, যে তার জীবনে সে একমাত্র পুরুষ ছিল। সেটা হিসেব করে আমি Apu Biswas এর পক্ষ নিচ্ছি। আর শাকিব খান ইচ্ছা করলে Apu Biswas এর যে ভুলগুলো সেটা শুধরায় নিয়ে আবার নিজের মতো করে সংসার করতে। কারণ Apu Biswas যে এখনো তাকে মনে রেখেছে, অপেক্ষা করে সেই জন্য। আর সেই নারী বুঝবে যে নারী প্রথম পুরুষ, প্রথম ভালোবাসার ছোঁয়া পেয়েছে না, এক পুরুষ আসক্ত হয়েছে কখনো, সেই নারী বুঝবে এর ফিলিংসটা কি। আর যে এক ছোঁয়া, একটা স্পর্শ, একটা পুরুষের আসক্ত মিনিংসটাই বোঝে না, সে নারী কখনোই Apu Biswas এর সাপোর্টার হবে না, স্বাভাবিক। হ্যাঁ, তো অপুর বুবলি সাপোর্ট করবেই, হ্যাঁ, এটা স্বাভাবিক। সো হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে শাকিব খানকে বলি, শাকিব খানের ক্যারিয়ারের উপর ডিপেন্ড করছে Apu Biswas. কারণ হচ্ছে মিলিয়ে নিন, শাকিব খানের পেজ, বুবলির পেজ আর Apu Biswas এর পেজ, কার ফ্যান ফলোয়ার বেশি? কারণ অপুর ফ্যান ফলোয়ারই তো শাকিব খানের মুভি দেখতেছে, শাকিব খানকে পছন্দ করে। ইভেন আমরা নিজেরাও অপুকে দেখে আমরা শাকিব খানের ভক্ত। সো শাকিব খান যদি Apu Biswas কে ছেড়ে দেয়, চরম ভুল করবে, তার ক্যারিয়ারের চরম ক্ষতি হবে। এখনো সময় আছে, আমরা অপেক্ষা করতেছি শাকিব খান নিজে চলে আসুক, Apu Biswas কে সুন্দরভাবে গ্রহণ করুক, তারা সুন্দরভাবে আবার আগের মতো সংসার করুক। হ্যাঁ, আমরা অপেক্ষা করি।
যে যাই বলুক না কেন, আমি কিন্তু Apu Biswas এর সাপোর্টে, কারণ শাকিব খানের লাইফে Apu Biswas ই ছিল। আর বুবলি সে জেনে শুনে অপুর সংসারে ঢুকছে। বুবলিকে যারা সাপোর্ট করেন তারা বুবলির মতনই, কারণ যারা বুবলিকে সাপোর্ট করেন তারা অপুদের মতন হাজারো নারীর সংসার ভেঙে ফেলছে। বুবলি যদি অপুর লাইফে থার্ড পার্সন হয়ে না আসতো তাহলে অপুর সংসার কখনো ভাঙতো না। আর বাকি রইল শাকিব খানের কথা, সে তো পুরুষ মানুষ, পুরুষ মানুষ এমনিতে তো হাজারো নারীর গন্ধ পেলে দৌড়ে। তো আমি পুরুষ মানুষকে কখনো দুষবো না, দুষবো শুধু বুবলির মতন কিছু মেয়েদের। শুধু Apu Biswas এর সংসার যে বুবলি কারণে ভাঙছে তা না, এই বুবলিকে যারা সাপোর্ট করে বুবলির মতন হাজারো মেয়ে, Apu Biswas কি এমন হাজারো মেয়েদের সংসার ভাঙছে। তো প্লিজ আপনারা দয়া করে আর শাকিব খান, Apu Biswas, বুবলি এসব নিয়ে আর পোস্ট করেন না। শুধু একটু খেয়াল করে দেখেন যে অপু শাকিব খানের লাইফে ফার্স্টে ছিল, আর একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে না, তখন থার্ড পার্সন কোনো মেয়ে আসলে না, তখন ওই মেয়ের সংসারটা ভেঙে যায়। তো এখানে কখনো অপুকে আপনারা দোষবেন না, দুষবেন বুবলিকে। আমার কথাগুলো অনেকের কাছে তিতো মনে হবে আর অনেকের কাছে ভালো মনে হবে, তাতে আমার কোনো আসে যায় না। যাদের কাছে ভালো লাগবে না আপনারা দয়া করে আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে আপনারা শেয়ার করে দিবেন, হাজার হাজার মেয়ের কাছে যেন যায়।
আরে ভাই, আমি ও শাকিব খানের পাশে বুবলিরে তো মানতে পারতেছি না, গায়ের মধ্যে এইভাবে জ্বালা যন্ত্রণা শুরু হইতেছে। আমি শাকিব খানের পাশে একমাত্র Apu Biswas কেই চাই। আমি Apu Biswas এর পক্ষে, আমি Apu Biswas ছাড়া কাউকে চাই না। আপনি শাকিব খান, আপনাকে বলতেছি, দুই বউ বিয়ে করছেন, দুইটাকে সমানভাবে দেখেন। একটা এভাবে জাপটাই ধরে ছবি তোলেন, আর একটা এভাবে দূরে রেখে ছবি তোলেন। কেন?
আর শাকিব খান Apu Biswas কে মেনে নেন, Apu Biswas এর আপনার পাশে Apu Biswas কে মানায়, সুন্দর লাগে, ফিটফাট। আর এই যে আমি যে টু পিস গুলো নিয়ে আসছি, Apu Biswas আপুর মানে এইরকম বডিতে এইরকম মেয়েদেরকে সুন্দর লাগবে, বুবলিকে ভালো লাগবে না। আমি একটা টু পিসও গিফট করবো, আপনি ওনাকে মেনে নেন আর বুবলিকে সাইডে রাখেন, থাকুক ওর মতো সাইডে থাক, কিন্তু Apu Biswas টা আপনার পাশে বেশি সুন্দর লাগে, বুঝেন না কেন?
আমিও Apu Biswas এর পক্ষে, আমিও টিম Apu Biswas. আপনিও যদি টিম Apu Biswas হয়ে থাকেন, আপনিও যদি Apu Biswas এর পক্ষে হয়ে থাকেন, তাহলে বলে স্ক্রিনের উপর দেখেন আমার ফেসবুক আইডিটা, প্রোফাইল পিকচার এবং কভার ফটো দেখে শিওর হবেন যে আমার ফেসবুক আইডি কোনটা, ওইটাতে ভিডিও পাঠান এদের মতো যারা পাঠাইছে প্রথমে, ঠিক আছে? তো আপনিও কি টিম Apu Biswas? আপনিও কি Apu Biswas এর পক্ষে? প্লিজ কমেন্ট করে একটা লাইক দিয়ে জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।